ভাদ্র মাসের শেষ দিনে আম্মু আজকে মজার তালের পিঠা বানিয়ে খাওয়ালো, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা আম্মু এখানে ফার্স্টে তালের যে পিউরিটা থাকে ওইটা নিয়ে নিয়েছে, তারপরে এর মধ্যে গমের আটা দিল, এরপরে চালের আটা দিয়েছে। এগুলো সব আম্মু তার পরিমাণ মতোই দিয়েছে সব কিছু। তারপরে চিনি দিল। বেশ কয়েকদিন ধরে খুবই তালের পিঠা খেতে মন চাচ্ছিল, বাট তখন তো বাসায় ছিলাম না, তাই খেতে পারিনি। বাসায় আসতে না আসতে আম্মু আজকে বানিয়ে খাওয়ালো। তো এরপরে আম্মু বলল অল্প একটু লবণ দিতে, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এইগুলা ভালোভাবে মাখাতে হবে। এই যে আম্মু সুন্দরভাবে এগুলো মাখিয়ে নিচ্ছিল। তারপরে এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে, আর দুধটা অবশ্যই গরম থাকা অবস্থায় দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। আর এখানে যেহেতু গরম দুধ দিয়ে মাখানো হচ্ছিল, তাই খুবই সাবধানে আলতো হাতে মাখাতে হবে। আর পিঠা কতটা ভালো হবে এটা কিন্তু এই যে আটা মাখানোর এটার উপরেই ডিপেন্ড করে। তো আম্মু ভালোভাবে এগুলো ভালোভাবে মাখিয়ে নিল। আমি পিঠাপুলি তেমন একটা বানাতেই পারি না, তবে আম্মু খুব ভালো করে সব কিছুই বানাতে পারে। তবে এই যে তালের যে পিউরিটা, এটা কিন্তু আমি তাল থেকে বের করে দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে আম্মু আরেকটু দুধ দিয়ে দিল, মানে এই যে মিশ্রণটা এটা আরেকটু লিকুইডই হতে হবে সেজন্য। তো এবারও ভালোভাবে এটা মাখিয়ে নিবে। ভাদ্র মাসের তাল দিয়ে তালের পিঠা আসলে একটা আবেগ। আমরা প্রত্যেকেই ছোটোবেলাতে হয়তো এগুলো অনেক খেয়েছি, বাট এখন পিঠাপুলি মানুষ সেরকম বানায় না। তো যাই হোক, এরপরে মিশ্রণটা কিছুক্ষণ ঢেকে রাখলো। এরপরে এবার পিঠাগুলো ভাজার পালা। আর সেজন্য আম্মু এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। আর এবার হচ্ছে যে মিশ্রণটা ঢেকে রেখেছিল ওইটা একটু নেড়ে চেড়ে এই যে এইরকমভাবে হাতে নিয়ে অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। পিঠাপুলি বরাবরই আমি খুবই পছন্দ করি, আর তালের পিঠা হলে তো কথাই নেই। তালের পিঠার যে অ্যারোমাটা বের হয় এটা যে কি ভালো লাগে আমার কাছে। তোমরা কে কে তালের পিঠা পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। আম্মু এখানে একটা একটা করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছিল। আর তেলের মধ্যে দেওয়ার পরে ছোট ছোট পিঠাগুলো যখন একটু উপরে উপরে লাল লাল হয়ে আসছিল তখন যে এত কিউট লাগছিল দেখতে। তালের পিঠা এক একজন এক এক রকমভাবে তৈরি করে, কেউ কেউ আবার অনেক ছোট ছোট করে, আবার এই যে আম্মু যেরকম সাইজের করছে এরকমও করে, আবার অনেক বড় বড়ও করে। তো যাই হোক, এখানে আমাদের পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। সবগুলো পিঠা আম্মু একদম লাল লাল করে ভেজে নিয়েছে। আর পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল মাশাল্লাহ। অবশ্য আম্মুর হাতের পিঠা বলে কথা। আজকের ভিডিও সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।